লাইলাতুল কদর রাত জাগার আপনাকে একটা পদ্ধতি বলে দিচ্ছি। রাত্রিবেলাতে আপনি এশারের সালাত পড়লেন, মাগরিবের নামাজের পরে কিছুক্ষণ পরে আপনি এশারের সালাত পড়বেন। সালাত পড়ার পরে আর আপনি তারাবির যে সালাতটা আছে এটা আপনি আর পড়িয়েন না, সুন্নাত পড়ে বেতরটা থাক আর আপনার তারাবিটা থাক, আপনি চলে আসেন। আসার পরে বাড়িতে কিছু খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়া করার পরে যদি ইচ্ছা হয় তো তাড়াতাড়ি আপনি ঘুমিয়ে যান, 1-2 ঘন্টা ঘুমিয়ে গেলেন। মনে করুন রাত 10টার দিকে আপনি উঠে গেলেন, 10টার দিকে উঠার পরে এবার উজু করে আপনার শুরু হবে তারাবি, নিয়ত করে নেন তারাবি। এবার 2 রাকাত করে 2 রাকাত করে সালাম ফেরাবেন। প্রথম এক রাকাতে আল্লাহু আকবার বলে সূরা ইখলাস মুখস্থ আছে, আর বেশি সূরা মুখস্থ নেই, বলেই যান সূরা ইখলাসকে পড়েই যান পড়েই যান। এইভাবে হাত বেঁধে বিসমিল্লাহ বলেন আর সূরা ইখলাসকে পড়ে যান। পড়তে পড়তে এটাকে লম্বা করে এখানে আপনি সময় শেষ করবেন 10 মিনিট। রুকুতে চলে যান, তাসবিহ পড়েন, রুকুতে আপনি গিয়ে সেখানে আপনি 10 মিনিট শেষ করেন, সাজদাতে গিয়ে আপনি সেখানে 10 মিনিট শেষ করেন, দুই সাজদা মিলে এক রাকাত নামাজ পড়তে আপনার আধা ঘন্টা চলে যাবে, তাহলে 2 রাকাত পড়তে আপনার 1 ঘন্টা চলে যাবে। যদি এটাও না পারেন তাহলে 2 রাকাত নামাজ অন্তত আধা ঘন্টা সময় হোক, আধা ঘন্টা 15 মিনিট করে আধা ঘন্টা, তাহলে তারপরে 2 রাকাত সেটা আধা ঘন্টা, তাহলে 2-4 রাকাত নামাজ পড়তে আপনার 1 ঘন্টা সময় লাগবে। বাকি আবার 4 ঘন্টা নামাজ পড়তে তারপরে একটু রেস্ট নেবেন, তারপরে একটু কোরআন তেলাওয়াত করলেন অথবা দোয়া করলেন, অঝোর নয়নে কেঁদে কেঁদে 1 ঘন্টা দোয়া করতে হবে। তাহলে আপনার 2 ঘন্টা, এইদিকে 1 ঘন্টা 4 রাকাত নামাজ শেষ, তারপরে মাঝে 1 ঘন্টা দোয়া হবে, এবার আপনার 2 ঘন্টা চলে গেল। তাহলে 10টা থেকে জাগতে লেগেছেন, 11, 12, এখন আপনার 12টা বেজে গেছে অলরেডি। এবার আপনি আবার শুরু করুন, আবার ওই অনুরূপ ভাবে 2 রাকাত 2 রাকাত করে সালাম ফিরাবেন, আবার 4 রাকাত পড়তে সময় হয়ে যাবে আপনার 1টা বেজে যাবে। তাহলে আপনার এবার তারাবি শেষ। এবার আপনার এখন হাতে রয়েছে ভিতরের সালাত, এখন 3 রাকাত আপনাকে ভেতর পড়তে হবে। এবার আপনি এই 3 রাকাত ভেতর পড়ার আগে এবার আপনার মন খুলে আপনার যা চাওয়ার আবার তা চেয়ে নেন, মোটামুটি আবার আধা ঘন্টার মতো দোয়া করেন। এখন 1:30 বেজে গেছে। এরপরে আপনি সেই সময়তে আবার দাঁড়িয়ে যান ভেতরের জন্য, ভেতরে 3 রাকাতে 1 ঘন্টা সময় লাগান। এবার আপনার 2:30 বেজে গেছে, আর 1 ঘন্টা যদি কোরআন তেলাওয়াত করেন বা দেখা যাচ্ছে যে আমার ঘুম চলে আসছে, তাহলে 1 কাপ আপনি চা অন্তত খেতে পারেন, চা খান। বা মাঝে মধ্যে যদি আপনার ঘুম চলে আসে তাহলে 1 কাপ করে আপনি চা খান। এইভাবে পিকনিক করে রাত জাগলে কোনো ফজিলত হবে না, রাত জাগতে হবে এইভাবে। যদি বলেন মাঝে একটু কোরআন তেলাওয়াত করুন করে নেন, তাহলে 2:30 আপনার বেজে যাবে, 3টার দিকে তো খাওয়া স্টার্ট হয়। আপনাদেরকে একটা সূচিপত্র বলে দিলাম, এইভাবে যদি রাত জাগেন তাহলে খুব তাড়াতাড়ি পার হবে, রাতটাও পার হবে, ইবাদত করে শান্তি পাবেন। আল্লাহ নবী বলেন যদি কেউ লাইলাতুল কদর রাত জাগে 1000 মাসের সমান নেকি কিয়ামতের মাঠে নিয়ে যাবে। সময় তো দিন ভাই বলছিলাম যে আমাদের ফজিলত অনেক, ইবাদত কম, এবং আমাদের ফজিলত অনেক, আমাদের আল্লাহ পুরস্কার দিচ্ছে অনেক, আমাদের নেকি অনেক। চলুন তাহলে ইবাদতের দিক থেকে অন্য কোন নবীদেরকে এই লাইলাতুল কদর রাত দেওয়া হয়নি, তাদের এইরকম তাদেরকে ফজিলত দেওয়া হয়নি, আমাদেরকে ফজিলত এই জন্যই দেওয়া হয়েছে, এরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি, এরা অল্প ইবাদত করুক, এদের বয়স অল্প, অল্প ইবাদত করুক, পাওয়ারফুল খুব।
হোমিওপ্যাথিক ওষুধ খেতে গেছি, এক ফোঁটা নেওয়ার পর বলছে কতদিন পর লাগবে? বলছে 1 বছর এখন আর ওষুধ খেতে হবে না। এক ফোঁটারই এত পাওয়া। উম্মাতে মুহাম্মাদি এরা যদি একটা রাত জেগে নেয় তো ওদের 83 বছর ইবাদত করবে, আর লাইলাতুল কদর রাত জাগবে ওরা 83 বছর করেছে আর একবারই ওদের মোকাবেলা করে নেবে, তার থেকেও উত্তম। তাহলে এই জন্য বলছিলাম যে আমাদের অনেক ফজিলত রয়েছে।